হে আল্লাহ, আমার অশ্রু পড়ার আগেই আপনি তা জানেন, আমার নিঃশব্দ দীর্ঘশ্বাসও আপনি শোনেন। আজ আমি ভাঙা হৃদয় আর ভারী অন্তর নিয়ে তোমার দরবারে দাঁড়িয়ে আছি। হে আল্লাহ, তোমার অগণিত বান্দা আছে, কিন্তু আমার তো শুধু তুমিই আছো। মানুষ আসে প্রয়োজন হলে, কথা বলে লাভ থাকলে, দুঃখের রাতে ফোন নীরব থাকে, কষ্টের সময় কেউ পাশে দাঁড়ায় না। হে আমার রব, আমার জীবনে এমন অনেক রাত এসেছে যখন কেউ আমার কথা শোনেনি, কেউ আমার কষ্ট বুঝেনি, কিন্তু তুমি তো জানো কত দুশ্চিন্তা আমার বুক চেপে ধরেছে, কত অজানা ভয় আমার ঘুম কেড়ে নিয়েছে। হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই সব রকম উদ্বিগ্নতা, দুশ্চিন্তা ও বিষণ্ণতা থেকে, এমন দুঃখ থেকে যা মুখে বলা যায় না, এমন কষ্ট থেকে যা কাউকে দেখানো যায় না। হে পরম দয়ালু, আমার অন্তরকে হালকা করে দাও। যেসব বোঝা মানুষ দেখতে পায় না কিন্তু আমি প্রতিদিন বহন করি, সেগুলো তুমি নামিয়ে দাও। হে রব্বুল আলামিন, আমি তোমার কাছে আশ্রয় চাই অক্ষমতা থেকে, যখন আমি চেষ্টা করতে চাই কিন্তু পারি না, আর অলসতা থেকে, যখন পারি কিন্তু মন সায় দেয় না। আমাকে এমন শক্তি দাও যেন আমি হালাল পথে লড়াই চালিয়ে যেতে পারি, যেন আমি বারবার পড়ে গেলেও হাল ছেড়ে না দেই। হে আল্লাহ, আমাকে কৃপণতা থেকে রক্ষা করো, যা হৃদয়কে সংকীর্ণ করে ফেলে, আর কাপুরুষতা থেকে রক্ষা করো, যা সত্যের পথে দাঁড়াতে ভয় দেখায়। আমাকে এমন সাহস দাও যেন আমি অন্যায়ের সামনে নীরব না থাকি, আবার অহংকারেও না ডুবে যাই। হে দয়াময় রব, আমি তোমার কাছে আশ্রয় চাই ঋণের বোঝা থেকে, যা মানুষকে রাতে কাঁদায় আর দিনে লজ্জিত করে। আমি তোমার কাছে আশ্রয় চাই মানুষের অন্যায় কর্তৃত্ব থেকে, যে কর্তৃত্ব সম্মান কেড়ে নেয়, আত্মমর্যাদা ভেঙে দেয়। হে আল্লাহ, আমাকে এমন রিজিক দাও যাতে হাত পাততে না হয়, এমন সম্মান দাও যাতে কারো গোলাম হয়ে বাঁচতে না হয়। হে আমার রব, যদি আমার জীবনের সফলতা আসতে দেরি হয় তাহলে আমাকে ধৈর্য দাও, যদি কষ্ট আসে তাহলে আমাকে শক্তি দাও, আর যদি চোখে পানি আসে তাহলে আমাকে আশা দাও। হে আল্লাহ, আমার অন্তরকে তোমার জিকিরে শান্ত করো, আমার ভরসাকে মানুষের উপর থেকে শুধু তোমার উপর স্থাপন করে দাও। তুমি আমার শেষ আশ্রয়, তুমি আমার শেষ ভরসা, তোমার কাছেই আমার শেষ ডাক। হে রব্বুল আলামিন, আমার দোয়া কবুল করো, আমার জীবন সহজ করো, আর আমার জীবনের শেষ পরিণতি কল্যাণকর করে দাও।